পাচ্ছে না। হ্যাঁ, একটা ডিম দাও, ডিম খাওয়া মাসি। ঠিক আছে, একটা ডিম খাওয়া মাসি।
কি হলো গোপালদা, হাত জোড় করছো কেন?
দিদি, মাসি আমাকে রেস্কি দেবে বলছে, অল্প পয়সা আছে, কিছু পয়সা অনেক কম আছে।
আচ্ছা,
2 টাকায় দিলে 2 টাকা 1 টাকা দেওয়া যাবে। উনি খেয়ে গেলে আমি পেট ভর্তি করে খাওয়াবো ওনাকে, ডিম মুড়ি ঘুগনি সবকিছু খেয়ে যাবে এখান থেকে, অসুবিধা নেই।
এই মাসি, মাসি।
হ্যাঁ মাসি,
আচ্ছা, তোমার কাছে খুচরো টাকা নেই নাকি?
আমার কাছে একদম খুচরো নেই। আমি বলছি ওই কটা দাও, আপনি এখান থেকে খেয়ে যান, অসুবিধা নেই আমার কাছে।
মানে সব অনলাইনে পেমেন্ট হচ্ছে?
হ্যাঁ, অনলাইনটা খুব হয় দিদি, এখন 10 টাকা 20 টাকার নোটের একদম হালাত নিতে কার, খুব অবস্থা খারাপ আমাদের কাছে এখন, অবস্থা খুব খারাপ।
আচ্ছা,
আচ্ছা, না রে মা, আমার কাছে খেয়ে যাবে, আমি খুব হচ্ছে গরিব, খুবই গরিব মা রে, আপনাদের মতন আমিও। তুমি আমার কাছে এসে ডিম মুড়ি ঘুগনি খেয়ে যাবে, একটা ঘুগনি মুড়ি দেবো, খেয়ে যাবে। বাবু অনেকটা দাও, আগে অনেকটা দাও, যে টাকাটা নিয়েছো আগে দাও।